আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে বন্ধুরা আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণী যে ফিনান্স ও ব্যাংকিং বই রয়েছে সেই বই চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা আমাদের সামনে প্রশ্নটি রয়েছে আমাদের এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে অর্থের সময় মূল্য নির্ধারণের মূল কারণ কোনটি খেয়াল করে দেখো অর্থের সময় মূল্য নির্ধারণের মূল কারণ কোনটি অপশনগুলো কি কি ছিল ক সুদের হার ক্ষদ্রানীতি গ অর্থের তারল্য ঘ বর্ধিত মুনাফা এই চাপটা ছিল আমাদের অপশন কিন্তু খেয়াল করে দেখো বন্ধুরা আমরা অর্থের সময় মূল্য বলতে কি বুঝেছিলাম বা কি পড়েছিলাম একবার মনে করার চেষ্টা করি সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের বা মানের যেই পরিবর্তন ওই পরিবর্তনটাকে আমরা কি বলি অর্থের সময় মূল্য বলে থাকি এবং আমরা এটাও করেছিলাম যে অর্থের সময় মূল্যের মূল কারণ হচ্ছে সুদের হার অর্থাৎ যদি সুদের হার না থাকতো আমরা আমাদের জমাকৃত টাকা বা বিনিয়োগকৃত টাকার উপর যদি সুদ না পেতাম তাহলে কিন্তু কি অর্থের সময় মূল্যের যে কনসেপ্টটি সেটা কখনোই সৃষ্টিই হতো না যে কারণ আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হবে ক সুদের হার দুই নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি দেখো দুই নাম্বার প্রশ্ন আমাদের বলেছে সুদে আসলের উপর সুদ প্রদান করা হয় নিচের কোনটিতে দেখো সুদে আসলে এবং তার মানে কি সুদ ও আসল এই দুইটা মিলাই আমরা কি বলি এটাকে সুদে আসলে বলি বা সুদ আসল একসাথে যেটাকে আমরা বলি দেখো সুদে আসলে সুদ প্রদান করা হয় নিচের কোনটিতে বন্ধুরা বাণিজ্যিক ব্যাংকগুলো বা যে কোনো বিনিয়োগ ক্ষেত্রে আমরা দুইভাবে মুনাফা পেয়ে থাকি বা সুদ পেয়ে থাকি একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ সরল সুদ হচ্ছে কি যখন আমরা আমাদের বিনিয়োগকৃত টাকার উপরে শুধুমাত্র যত টাকা বিনিয়োগ করব ওই বিনিয়োগকৃত টাকা আসল টাকার উপরে শুধুমাত্র মুনাফা পাবো বা সুদ পাবো ওইটাকে বলা হয় সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সুদ এবং আসল দুটা মিলায় যখন একসাথে আমরা সুদ পাবো সেটাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ সুদে আসলের উপর সুদ প্রদান করা হয় আমাদের চক্রবৃদ্ধি সুদে অর্থাৎ দুয়ের উত্তর হবে গ চক্রবৃদ্ধি সুদ এরপরে আমরা দেখি বন্ধুরা দেখো কি বলা হচ্ছে বাট্টাকরণ প্রক্রিয়া বলতে বোঝায় দেখো বন্ধুরা বাট্টাকরণ প্রক্রিয়া বলতে কি বুঝায় খেয়াল করে দেখো বাট্টাকরণ প্রক্রিয়া মানে কিন্তু কি বর্তমান মূল্য নির্ধারণ করার যে প্রক্রিয়া ওইটাকেই কি বলা হয় বাট্টাকরণ প্রক্রিয়া বলা হয় আমরা সবাই যে আমাদের পাঠ্য বই আছে ওটা দেখলে আমরা দেখবো যেখানে বর্তমান মূল্য লেখা আছে পাশে একটা স্ল্যাশ চিহ্ন বা অবলিক চিহ্ন বা অথবা চিহ্ন দিয়ে পাশেই লেখা আছে বাট্টাকরণ প্রক্রিয়া অর্থাৎ বর্তমান মূল্য নির্ধারণ এটারই আরেক নাম হচ্ছে কি বাট্টাকরণ প্রক্রিয়া অর্থাৎ আমরা একবার অপশনগুলো পড়ি বাট্টার পরিমাণ নির্ধারণ প্রক্রিয়া সেটা তো কখনোই না এরপরে দেখা আমাদের কি আছে অর্থের বর্তমান মূল্য নির্ধারণ প্রক্রিয়া হ্যাঁ বাট্টাকরণ প্রক্রিয়া মানেই কি অর্থের বর্তমান মূল্য নির্ধারণ প্রক্রিয়া এরপরে দেখো তিন নাম্বারে বলা হয়েছে যে সুদের আসলকে সুদের হার দ্বারা ভাগ প্রক্রিয়া ভাগ প্রক্রিয়া অর্থের সময় মূল্য বন্ধুরা একবার যদি আমরা খেয়াল করে দেখি আমরা কিন্তু বর্তমান মূল্য নির্ধারণ করার সময় ভাগের প্রক্রিয়াটি ব্যবহার করে থাকি কারণ আমরা সবাই জানি আমাদের বর্তমান মূল্য বের করার সূত্র কি ছিল আমাদের বর্তমান মূল্য বের করার সূত্র ছিল PV সমান সমান এভি ডিভাইডেড বাই ওয়ান আই পাওয়ার এন এটা হচ্ছে কি আমাদের বর্তমান মূল্যের সরল সুদের সূত্র দেখো বন্ধুরা এখানে কিন্তু আমরা ভাগ প্রক্রিয়ায় ব্যবহার করেছি অর্থাৎ তিন নাম্বারটিও আমাদের সঠিক উত্তর অর্থাৎ তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে দুই ও তিন অর্থাৎ দুই ও তিন রয়েছে আমাদের গ নাম্বারে তিনের উত্তর গ দেখো বন্ধুরা আমাদের চার নাম্বার প্রশ্নটি কি বলা হয়েছে আমাদের চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিচে কোনটির ক্ষেত্রে অর্থের সময় মূল্যের গুরুত্ব অপরিসীম বন্ধুরা বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করাই কিন্তু কি অর্থের সময় একটা মূল বিষয় থাকে অর্থাৎ আমরা এই যে অর্থের মূল্য নির্ধারণ করি বা নির্ণয় করি এর প্রধান একটা উদ্দেশ্য থাকে কি বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা। আমাদের চারের উত্তর হবে খ বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ। এরপরে পাঁচ নম্বরে কি বলা হয়েছে পাঁচ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে জনা ভারুন প্রভিডেন্ট ফান্ড থেকে কিছু টাকা তুলে বারো পার্সেন্ট সুদে ডিজিটাল ব্যাংকে পাঁচ বছরের জন্য রাখতে চাইলে ব্যাংক মেয়াদ শেষে অর্থাৎ পাঁচ বছর শেষে তাকে পাঁচ লক্ষ টাকা দিতে চাইল প্রশ্নটি আমাদের হচ্ছে জনাব হারুন কত টাকা জমা রাখতে চান দেখো বন্ধুরা এখানে কিন্তু আমাদের ছোট্ট একটা অঙ্ক করতে হবে এবং তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটি আগেই করে রেখেছি দেখো বন্ধুরা দেখো বন্ধুরা আমাদের অঙ্কটি কেমন ছিল আমাদের এইখানে বলা হয়েছে দেখো বন্ধুরা বলে যে মেয়াদ শেষে সে পাঁচ লক্ষ টাকা পাবে অর্থাৎ মেয়াদ শেষে পাঁচ লক্ষ টাকা পাবে পাঁচ বছর পরে গিয়ে সে পাঁচ লক্ষ টাকা পাবে পাঁচ বছর পর মানেই হচ্ছে ভবিষ্যৎ অর্থাৎ আমাদের প্রশ্নে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে এবং আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে তার কত টাকা জমা রাখতে হবে কত টাকা জমা রাখতে হবে অর্থাৎ বর্তমান মূল্য বের করতে হবে তো আমরা সবাই জানি যে আমরা জানি বর্তমান মূল্য অর্থাৎ পিভিক ডিভাইডেড বাই ওয়ান প্লাস আই পাওয়ার এন এটা হচ্ছে কি আমাদের বর্তমান মূল্যের সরল সুদের সূত্র আমরা সূত্রের মধ্যে মান বসাবো দেখো আমাদের এফ ডির মান দেওয়াই ছিল পাঁচ লক্ষ আমরা সূত্রে মান বসালাম পাঁচ লক্ষ সূত্রের এক যোগ আমাদের সুদের হার দেওয়া আছে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট আর এন এর মান হচ্ছে পাঁচ পাঁচ এরপর আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো আমাদের আলটিমেট রেজাল্ট কত আসে দুই লক্ষ তিরাশি হাজার সাতশো তেরো টাকা কিন্তু আমাদের উত্তর আসে আমরা যদি অপশনগুলো একবার খেয়াল করে দেখি দেখো আমাদের কিন্তু কি এটার সাথে সবচেয়ে সিমিলার বা সবচেয়ে কাছাকাছি উত্তরই হচ্ছে কিন্তু কি খ নাম্বার খতে কত আছে দুই লক্ষ তিরাশি হাজার সাতশো বিশ টাকা খেয়াল করে দেখো বন্ধুরা আমাদের উত্তরে এসেছিল কত দুই লক্ষ তিরাশি হাজার সাতশো তেরো টাকা কিন্তু উত্তর কত দেওয়া আছে বিশ টাকা এই এতটুকু পার্থক্যের মূল কারণই হচ্ছে কি আমাদের দশমিক কারণ এই যে এইখানটাতে আমরা কিন্তু দশমিকের পরে সবগুলো সংখ্যা নেই নাই কিছু সংখ্যা নিয়েছি এবং কিছু সংখ্যা বাদ দিয়ে দিয়েছি তো এই দশমিকের কারণে আমাদের এই অল্প কিছু টাকার পার্থক্য আসতেই পারে এবং এই পার্থক্যের কারণে আমাদের কখনোই উত্তর ভুল হবে না তার মানে আমরা এখন বলতে পারি যে আমাদের পাঁচের উত্তর সাবেক্ষ দুই লক্ষ তিরাশি হাজার সাতশো বিশ টাকা তো দেখো বন্ধুরা আমাদের ছয় সাত এবং আট নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে আমরা উদ্দীপকটার দিকে খেয়াল করি দেখো শুভ সৈনিক ও মুন্না এই তিন বন্ধু একত্রে তাদের ব্যবসায়িক এলাকায় কম্পিউটার ও মোবাইল সার্ভিসিং সেন্টার চালু করেন এরপরে কি বলছে তাদের সার্ভিস সেন্টারের জন্য একটি কম্পিউটার ক্রয় করার আবশ্যকতা দেখা দেয় ফলে স্থানীয় ব্যাংকসমূহের সমূহের নিকট তারা ঋণ গ্রহণের প্রস্তাব করায় খেয়াল করে দেখো এইখান থেকে একটু খেয়াল করি আমরা ভালোভাবে ঋণ গ্রহণের প্রস্তাব গ্রহণ প্রস্তাব করায় দেখো এই নামক ব্যাংকটি বিশ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদে এবং বি নামের ব্যাংক মানে বি ব্যাংক মাসিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধিতে দুই বছর পর পরিশোধ করার শর্তে পঞ্চাশ হাজার টাকার ঋণ প্রদানে সম্মত হন এটা ছিল আমাদের উদ্দীপক ছয় নম্বর প্রশ্নটি আমাদের কি বলেছে বলা হয়েছে এ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে তাদেরকে কত টাকা পরিশোধ করতে হবে দেখো বন্ধুরা তাদের একটা কম্পিউটার কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা দরকার এ ব্যাংক বলছে যে ভাই তোমরা যদি আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নাও বিশ পার্সেন্ট মাসিক চক্রবৃদ্ধিতে সুদ দিবা আর বি ব্যাংক তাদেরকে বলেছে যে দশ পার্সেন্ট মাসিক চক্রবৃদ্ধিতে সুद्धিত হবে। এন্ড আমাদের এখানে বলেছে হচ্ছে এ ব্যাংকের হিসাবটি করতে বলছে। তো দেখো এ ব্যাংক বলেছে যে বার্ষিক চক্রবৃদ্ধিতে 20% সুদ দিবে। বন্ধুরা বার্ষিক চক্রবৃদ্ধি মানে কি? ভবিষ্যত মূল্য বা সরল সুদের সূত্র ব্যবহার করতে হবে আমাদের। তো দেখো তোমাদের সুবিধার্তে আমি অঙ্কটি আগেই করে রেখেছি। খেয়াল করে দেখো এখানে দেখো আমাদের ভবিষ্যত মূল্য বাইর করতে হবে। আমি তাহলে সূত্র লিখেছি যে আমরা জানি ভবিষ্যত মূল্য সমান সমান বর্তমান মূল্য গুণ এক জো সুদের হার পাওয়ার কি হবে বছর বা যেটাকে আমরা ইংরেজিতে বলে হচ্ছে এফ বি ডিভারেট এফ বি সমান সমান পিভি ইন্টু ওয়ান প্লাস আই পাওয়ার এন খেয়াল করে দেখো আমাদের পিভির মান দেওয়া ছিল পঞ্চাশ হাজার কারণ তারা পঞ্চাশ হাজার টাকা বর্তমানে পেতে চায় সুত্রের এক সুদের হার ছিল এ প্রকল্পে বিশ পার্সেন্ট এবং টাকাটা নেওয়া হবে দুই বছরের জন্য অর্থাৎ দুই বছরের পরে টাকাটি পরিশোধ করে দিতে হবে তাহলে সূত্রের এনের এর মান হবে কত দুই বছর আমরা সূত্রের মধ্যে মান বসিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তর আসে বাহাত্তর হাজার টাকা আমরা এদিকে খেয়াল করে দেখি দেখো আমাদের ছয় নাম্বারের ঘয়ের অপশন হচ্ছে কত বাহাত্তর হাজার টাকা তাহলে আমাদের ছয়ের উত্তর হবে ঘ বাহাত্তর হাজার টাকা এরপর আমরা খেয়াল করি আমাদের সাত নম্বরে কি বলা হয়েছে সাত নম্বরে বলা হয়েছে বি ব্যাংক হতে ঋণ নেওয়া হলে কত টাকা সুদ পরিশোধ করতে হতো দেখো বন্ধুরা তারা কিন্তু এখনো কোন প্রকল্পই গ্রহণ করেনি অর্থাৎ তারা কিন্তু এখনো এ ব্যাংক থেকেও ঋণ নেয়নি বি ব্যাংক থেকেও ঋণ নেয়নি কিন্তু প্রশ্নে বলে দিয়েছে তারা যদি বি ব্যাংক থেকে ঋণ নেয় তাহলে তাদের কত টাকা ঋণের সুদ পরিশোধ করতে হবে খেয়াল করে দেখো বন্ধুরা তারা যেই পরিমাণ টাকা নেবে অর্থাৎ তাদের আসল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা 50000 টাকার অতিরিক্ত যত টাকাই পরিশোধ করতে হবে তত টাকাই হচ্ছে কি ওই দিনের সুদ এবং এই দিনের সুদটা কিন্তু আমরা এমনি এমনি বাহির করতে পারব না ভাই এইজন্য আমাদের কি করতে হবে অর্থের ভবিষ্যৎ মূল্য বের করতে হবে এবং অর্থের ভবিষ্যৎ মূল্য বের করব কার বি প্রকল্পের বা বি ব্যাংকের কারণ আমাদের এখানে বি ব্যাংকেরই সুদের কত টাকা হবে সেটা জানতে চাইছে দেখো এটার জন্য আমি অঙ্কটি তোমাদের জন্য করে রেখেছি খেয়াল করে দেখো এখানে আমরা এখানে কি ভবিষ্যৎ মূল্য বের করবো কিন্তু খেয়াল করে দেখো আমরা ভবিষ্যৎ মূল্যের চক্রবৃদ্ধির সূত্রটি ব্যবহার করেছি কথা হতে পারে যে ভাই কেন চক্রবৃদ্ধির সূত্র ব্যবহার করলাম কারণ বলে যে মাসিক চক্রবৃদ্ধিতে অর্থাৎ বছরে চক্রবৃদ্ধি হবে বারোবার তো আমরা সূত্রটি লিখি দেখো সূত্রটি কি ছিল এফ ভি সমান সমান পিভি ইন্টু ওয়ান প্লাস আই ডিভাইডেড বাই এন এরপরে কি হবে পাওয়ার হবে হচ্ছে এন ইন্টু এম এইখানে খেয়াল করে দেখি আমাদের বর্তমান মূল্য ছিল পঞ্চাশ হাজার আমরা এই যে লিখলাম পঞ্চাশ হাজার সূত্রের এক সুদের হার ছিল দশ পার্সেন্ট আমরা দশ পার্সেন্ট লিখলাম এরপরে এইখানে খেয়াল করে দেখো এম এম মানে হচ্ছে কিন্তু কি বন্ধুরা বার্ষিক চক্রবৃদ্ধির সংখ্যা এক বছরে কয়বার চক্রবৃদ্ধি হবে আমাদের এখানে বলে দিয়েছে মাসিক চক্রবৃদ্ধি খেয়াল করে দেখো বন্ধুরা যদি প্রতি মাসে চক্রবৃদ্ধি হয় তাহলে বছরে চক্রবৃদ্ধি হবে বারোটা কারণ এক বছর সমান সমান বারো মাস প্রতি মাসে যদি একবার করে চক্রবৃদ্ধি আমরা পাই তাহলে বছর শেষে বারো বার চক্রবৃদ্ধি হবে তো এম এর মান বারো আমরা এখানে লিখলাম এম এর মান বারো এবং এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার বা বছর সংখ্যা দুই বছরের অঙ্ক আমরা এখানে লিখে দিলাম দুই এরপরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো আমরা যদি ওইখান থেকে ঋণ নেই অর্থাৎ বি ব্যাংক থেকে যদি আমরা টাকাটা ঋণ নেই তাহলে বি ব্যাংকে পরিশোধ করতে হবে একষট্টি হাজার উনিশ টাকা পরিশোধ করতে হবে এই একষট্টি হাজার উনিশ টাকার মধ্যে আমরা কিন্তু কি বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা কিন্তু ঋণ নিয়েছিলাম তো দেখো বন্ধুরা আমাদের পরিশোধ করতে হতো একষট্টি হাজার উনিশ টাকা পরিশোধ করতে হতো এবং আমরা ঋণ নিয়েছিলাম কত টাকা পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিলাম তাহলে বন্ধুরা ঋণের সুদ কত এই একষট্টি হাজার উনিশ টাকা এবং পঞ্চাশ হাজার টাকা এই দুইটার মধ্যে যে পার্থক্য ওইটাই হচ্ছে আমাদের ঋণের সুদ আমরা এই ঋণের সুদটা নিচে বের করেছি দেখো একষট্টি হাজার উনিশ বিয়োগ পঞ্চাশ হাজার তাহলে আমাদের এখানে কত আসতেছে এগারো হাজার উনিশ দশমিক পাঁচ চার টাকা আমরা যদি দশমিকের পর এটা নাও নিতে পারতাম কিন্তু যেহেতু ছিল আমি নিয়ে নিয়েছি তো আমরা খেয়াল করি এটার সাথে সিমিলার আমাদের কি আছে দেখো এগারো হাজার উনিশ এটার সাথে আমাদের সবচেয়ে কাছাকাছি উত্তর হচ্ছে এই যে খ নাম্বারটা দেখো বন্ধুরা তাহলে সাতের উত্তর সাবেক্ষ এগারো হাজার উনিশ দশমিক পাঁচ পাঁচ আমাদের এখানে পাঁচ চার এসেছে এখন দেখো বন্ধুরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা কিন্তু এক্সাক্ট নাম্বারটা কখনোই বের করতে পারব না কারণ দশমিকের কারণে কারো একটু বেশি আসবে কারো একটু কম আসবে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই পার্থক্যটা যাতে অনেক বেশি না হয়ে যায় অল্প কিছু পার্থক্য পাঁচ টাকা দশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম পার্থক্য হলেও কিন্তু কি আমরা প্রশ্ন দেখে উত্তরটা মিলাতে পারবো তো আমাদের সাতের উত্তর হবে খ এগারো হাজার উনিশ দশমিক পাঁচ পাঁচ টাকা এরপরে খেয়াল করি আমরা এরপর দেখা আমাদের আট নম্বরে বলা হয়েছে ব্যাংক নির্বাচনে উদ্দীপকের বন্ধুরা বিবেচনা করবে অর্থাৎ এই যে উদ্দীপকে যে আমাদের তিনজন বন্ধু ছিল এই তিনজন বন্ধু যখন কোন ব্যাংক থেকে ঋণ নিবে এই সিদ্ধান্তটা সিদ্ধান্তটা গ্রহণ গ্রহণ করবে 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 বা ব্যাংকটা নির্বাচন কোন ব্যাংক থেকে তারা ঋণ এই নেওয়ার জন্য তাদের কি কি বিবেচনা করতে হবে দেখো বন্ধুরা তাদের বিবেচনা করতে হবে কোন ব্যাংক থেকে টাকা নিলে অর্থের ভবিষ্যৎ মূল্য কত হবে কারণ আমরা দুইটা ব্যাংকেরই হিসাব কিন্তু করেছি একটা ব্যাংকে কত এসেছে বন্ধুরা বাহাত্তর হাজার টাকা এবং আরেকটা ব্যাংকে কি অত এসেছে প্রায় সামথিং কিছু একটা এসেছে কারণ কি ভবিষ্যৎ মূল্যটা এখানে অনেক বেশি প্রভাব কিন্তু ফেলছে তো আমাদের ওই বন্ধুদের কি করতে হবে ভবিষ্যৎ মূল্যটা বিবেচনায় নিতে হবে এবং পাশাপাশি নিতে হবে প্রকৃত সুদের হার কেন দেখো বন্ধুরা আমাদের এ প্রকল্পে বলে দিয়েছিল বার্ষরিক বিশ সুদ দিতে হবে এবং বি প্রকল্পে বলেছে মাসিক চক্রবিধিতে দশ পার্সেন্ট সুদ দিতে হবে এই মাসিক চক্রবিধিতে দশ পার্সেন্ট সুদ বছর শেষে কিন্তু আর দশ পার্সেন্ট থাকে না এটা যে প্রকৃত সুদের হার এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে এই ব্যাপারটাও কিন্তু কি এই তিন বন্ধুকে বিবেচনায় নিতে হবে এরপরে গিয়ে তারা যে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারে যে আমি এই ব্যাংক থেকে বা এই ব্যাংক থেকে টাকাটা ঋণ নিব আমাদের আটের উত্তর হবে এক ও 3 এবং 1 ও রয়েছে আমাদের খ নম্বরে তার মানে আটের উত্তর হচ্ছে খ তো বন্ধুরা এই ছিল আমাদের ফিনান্স ও ব্যাংকিং বইয়ের অর্থে সময় মূল্যের অধ্যায়ে কিছু এমসিকিউ সমাধান পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম